আজকে সকালবেলায় আমার দাদা রতনপুর মোড় বাজার করতে যাচ্ছিল, ঠিক আছে?
কিসে যাচ্ছিল?
মোটর সাইকেলে যাচ্ছিল, ছোটো একটা ফটফটি মোটর সাইকেল দিয়ে রাস্তার এপার থেকে ওপারে যাচ্ছিল বাজার করতে, সবজি বাজার করতে।
নিয়ে? মানে ওই জাতীয় সড়ক পার হচ্ছিল,
জাতীয় সড়ক, হ্যাঁ, পার হচ্ছিল। এবার লোক বাস একটা স্পিড আসছিল, বাসটার দূরত্বটা অনেক বেশি, মানে স্পিডটা অনেক বেশি ছিল। দাদা বুঝতে পারেনি, একদম বাসে এসে মেরে দেয়। আমাদেরকে চায়ের দোকানওয়ালা ফোন করে সঙ্গে সঙ্গে আমরা আবার যাই ওখানে, শুনতে পেয়ে গিয়ে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসি।
ধাক্কা মেরে দেয়।
হসপিটালে এসে ডাক্তারবাবু বলে যে মারা গেছে এখানে।
মানে অতি দ্রুততে বাস আসছিল, তাতে দ্রুত গতিতে আসছিল।
হ্যাঁ, অতি দ্রুততে বাসটা আসছিল দাদা, দ্রুত গতিতে। দাদা ভাবছিল আমি পার হয়ে যাব, কিন্তু গতিটা অনেক বেশি ছিল বাসের। বাস এসে একদম ডাইরেক্ট মেরে দিল। দিয়ে চায়ের দোকানওয়ালা আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন করেছিল।
মানে আপনারা
ও ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে যাই ওখানে। ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে যাই ওখানে, বাইক নিয়ে যাই, দেখি তো অ্যাক্সিডেন্ট, তাড়াতাড়ি তুলে নিয়ে হসপিটালে ডাক্তারবাবুকে দেখালাম।
হুম।
দেখার কিছুক্ষণ পরে বলেই মারা গেছে।
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
নাসিরুদ্দিন শেখ, জালবান্ধা, আমারই দাদা।
তার বাড়ি? আপনার নাম?
মহরম শেখ।
আপনারও বাড়ি জালবান্ধা?
হ্যাঁ, আমারও বাড়ি জালবান্ধা।
কে হচ্ছে আপনার?
দাদা হচ্ছে, জেঠুতো দাদা।